ওতি নারিয়ে দিতাম সব জালিmeri bhi আমাদের ছিল এক সোনালী অতীত নারিয়ে দিতাম সব জালিmeri bhi আইন ছিল শুধু انصافেরি জুলুম মুখে দিতে হত নাদেরি আমাদের সেই অতি হারিয়ে গেছে মজুরুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা তা পাব ফিরে তুমি না জাগিলে গেছিস যে জেগে ওঠো যে জেগে ওঠো শুনি খালিদের কথা সালাউদ্দিনেরই শতবীর গাথা যুগে যুগে তারা ছিল তবে কেন আজ মনে শোকাতুরু ব্যথা তুমি কি শুনুনি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মাহতা তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা সিরিয়া কাশ্মীরে আরাকান উইগুরে ডাকছে তোমারই ভাই ফিরাবে চির চিরতরে তাকে খোঁজা কোথায় খুঁজি বলো পার হারিয়েছে যা তাকে পাব পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে কে 야 사바 ইসতাই কে 야 사바 জেগে হে জেগে আমাদের ছিল এক সোনালী অতি নারিয়ে দিতাম সব জালি মেরি ভিড় আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সেবতি থারিয়ে গেছে নজুলুম তার আজ তাই দে মরে হারিয়েছি যা কি তা পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে কে